নমস্কার। আজকের কবিতা পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন। কবিতাটা একটু বড়, সময় করে একটু ধৈর্য সহকারে শুনবেন। বিসর্জন, রবীন্দ্রনাথ ঠাকুর। দুইটি কোলের ছেলে গেছে পর পর, বয়স না হতে হতে পুরা দু বছর। এবার ছেলেটি তার জন্মিল যখন, স্বামীরেও হারালো মল্লিকা। বন্ধুজন বুঝাইল, পূর্বজন্মে ছিল বহু পাপ, এ জনমে তাই হেন দারুণ সন্তাপ। শোকানল দগ্ধ নারী একান্ত বিনয়ে, অজ্ঞাত জন্মের পাপ শিরে বহিলয়ে প্রায়শ্চিত্তে দিলে মন। মন্দিরে মন্দিরে যেথা সেথা গ্রামে গ্রামে পূজা দিয়া ফিরে, ব্রত ধ্যান উপবাসে আহ্নিকে তর্পণে কাটে দিন ধূপে দীপে নৈবেদ্য চন্দনে পূজা গৃহে। কেশে বাঁধে রাখিল মাদুলি, কুড়াইয়া শত ব্রাহ্মণের পদধূলি। শুনে রামায়ণ কথা সন্ন্যাসী সাধুরে ঘরে আনি আশীর্বাদ করায় শিশুরে। বিশ্ব মাঝে আপনারে রাখি সর্বনিচে, সবার প্রসন্ন দৃষ্টি অভাগী মাগিছে আপন সন্তান লাগি। সূর্য চন্দ্র হতে পশু পক্ষী পতঙ্গ অবধি, কোনো মতে কেহ পাছে কোনো অপরাধ লয় মনে, পাছে কেহ করে ক্ষোভ অজানা কারণে, পাছে কারো লাগে ব্যথা, সকলের কাছে আকুল বেদনা ভরে দীন হইয়াছে। যখন বছর দেড় বয়স শিশু, যকৃতের ঘটিল বিকার, জরাতুর দেহখানি শীর্ণ হইয়াছে। দেবালয়ে মানিল মানত মাতা, পদামৃত লয়ে করাইল পান, হরি সংকীর্তন গানে কাঁপিল প্রাঙ্গণ। ব্যাধি শান্তি নাহি মানে, কাঁদিয়া শুধাল নারী, ব্রাহ্মণ ঠাকুর, এত দুঃখে তবু পাপ নাহি হল দূর। দিন রাত্রি দেবতার মেনেছি দোহাই, দিয়েছি এত যে পূজা তবু রক্ষা নাই। তবু কি নেবেন তারা আমার বাছারে? এত ক্ষুধা দেবতার, এত ভারে ভারে নৈবেদ্য দিলাম খেতে বেচিয়া গহনা, সর্বস্ব খাওয়ানু তবু ক্ষুধা মিটিল না।
ব্রাহ্মণ কহিল, বাছা, এ যে ঘোর কলি, অনেক করেছ বটে, তবে এও বলি, আজকাল তেমন কি ভক্তি আছে কারো? সত্য যুগে যা পারিত তা কি আজ পারো? দানবীর কর্ণ কাছে ধর্ম যবে এসে পুত্রে চাহিল, খেতে ব্রাহ্মণের বেশে নিজ হস্তে সন্তানে কাটিল। তখনই সে শিশুরে ফিরিয়ে পেল চক্ষের নিমেষে। শিবি রাজা শ্যানরূপী ইন্দ্রের মুখেতে আপন বুকের মাংস কাটি দিল খেতে, পাইল অক্ষয় দেহ। নিষ্ঠা এরে বলে। তেমন কি এ কালেতে আছে ভূমণ্ডলে? মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াছি মার কাছে। তাদের গ্রামের কাছাকাছি ছিল এক বন্ধা নারী, না পাইয়া পথ প্রথম গর্ভের ছেলে করিল মানত মা গঙ্গার কাছে। শেষে পুত্র জন্ম, পরে অভাগী বিধবা হল। গেল সে সাগরে, কহিল সে নিষ্ঠা ভরে মা গঙ্গারে ডেকে, মা তোমারই কোলে আমি দিলাম ছেলেকে, এ মোর প্রথম পুত্র, শেষ পুত্র এই, এ জন্মের তরে আর পুত্র আশা নেই। যেমনই জলেতে ফেলা মাতি মাতা ভাগীরথী মকর বাহিনী রূপে হয়ে মূর্তিমতী শিশু লয়ে আপনার পদ্মকরতলে মার কোলে সমর্পিল। নিষ্ঠা এরে বলে। মল্লিকা ফিরিয়ে এলো, মল্লিকা ফিরে আয় ফিরিয়া এলো নতশির করে, আপনারে ধিক্কারিল, এতদিন ধরে বৃথা ব্রত করিলাম, বৃথা দেবার্চনা, নিষ্ঠাহীন পাপিষ্ঠারে ফল মিলিল না। ঘরে ফিরে এসে দেখে শিশু অচেতন জরাবেশে, অঙ্গ যেন অগ্নির মতন, ঔষধ গিলাতে যায় যত বার বার পড়ে যায়, কণ্ঠ দিয়া নামিল না আর, দন্তে দন্তে গেল আঁটি, বৌদ্ধ শির নারী ধীরে ধীরে চলি গেল রোগী গৃহ ছাড়ি। সন্ধ্যার আঁধারে শূন্য বিধবার ঘরে একটি মলিন দ্বীপ শয়ন শিয়রে, একা শোকাতুরা নারী। শিশু একবার জ্যোতিহীন আঁখি মেলি যেন চারিধার খুঁজিল কাহারে। নারী কাঁদিল কাতর, ও মানিক, ওরে সোনা, এই যে মা তোর, এই যে মায়ের কোল, ভয় কিরে বাপ? বক্ষে তারে চাপি ধরি তার জড়তাপ, চাহিল কাড়িয়া নিতে অঙ্গে আপনার প্রাণপণে।
সহসা বাতাসে গৃহদ্বার খুলে গেল, ক্ষীণ দীপ নিবিল তখনই। সহসা বাহির হতে কলক কলধ্বনি পশিল গৃহের মাঝে। চমকিল নারী, দাঁড়াই উঠিল বেগে শয্যাতল ছাড়ি, কহিল, মায়ের ডাক ওই শোনা যায়, ও মোর দুঃখীর ধন পেয়েছি উপায়, তোর মার কোল চেয়ে সুশীতল কোল আছে ওরে বাছা। জাগিয়াছে কলরুল অদূরে জাহ্নবী জলে, এসেছে জোয়ার পূর্ণিমায়। শিশুর তাপিত দেহভার বক্ষে লয়ে মাতা গেল শূন্য ঘাট পানে, কহিল, মা, মার ব্যথা যদি বাজে প্রাণে, তবে শিশুর তাপ দেগো মা জুড়ায়ে, একমাত্র ধন মোর দিনু তোর পায়ে এক মনে। এত বলি সমর্পিল জলে। অচেতন শিশুটিরে লয়ে করতলে চক্ষুমুদি বহুক্ষণ আঁখি মেলিল না, ধ্যানে নিরখিল বসি। মকর বাহনা জ্যোতির্ময়ী মাতৃমূর্তি ক্ষুদ্র শিশুটিরে কোলে করে এসেছেন। রাখি তার শিরে একটি পদ্মের দল। হাসি মুখে ছেলে আনন্দিত কান্তি ধরি দেবী কোল ফেলে মার কোলে আসিবারে বাড়াইছে কর। কহে দেবী, রে দুঃখিনী, এই তুই ধর, তোর ধন তোরে দিনু। রোমাঞ্চিত কায় নয়ন মেলিয়া কহে, কই মা, কোথায়? পরিপূর্ণ চন্দ্রালোকে বিহলা রজনী, গঙ্গা বহি চলি যায় করি কলধ্বনি। চিৎকারি উঠিল নারী, দিবিনে ফিরায়ে। মর্মলিল বনভূমি দক্ষিণের বায়ে। নমস্কার।